আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ সম্পর্কে তোমার মতামত জানিয়ে বন্ধুর নিকট একটি পত্র। পত্রটি আমি খুবই সুন্দর ও সহজ ভাষায় লিখে নিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এখানে ঠিকানা আর তারিখটা নিয়ে দিয়ে নিবে। আমি এখানে তারিখটা উপরে দিয়ে দিছি, তোমরা তারিখটা নিচে দিয়ে এই যে ঠিকানাটা উপরে দিয়ে দিবে, ঠিক আছে? তাহলে আর এখানে আমি তারিখটা দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী তারিখটা দিয়ে নেবে। তোমরা চাইলে ঠিকানা তারিখটা উপরে ডান পাশে কর্নারও দিতে পারো, কোনো সমস্যা নেই। প্রিয় সাগর, শুভেচ্ছা ও ভালোবাসা নিও। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাকে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ সম্পর্কে আমার মতামত জানাতে লিখছি। তুমি জানো, ক্রিকেট আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা। আমাদের জাতীয় দল দিন দিন ভালো খেলছে এবং অনেক সাফল্য অর্জন করছে। নতুন অনেক তরুণ খেলোয়াড় দলে যোগ দিচ্ছে। তারা ভালো খেললে বাংলাদেশ একদিন বড় টুর্নামেন্টে চ্যাম্পিয়নও হতে পারবে। আমি বিশ্বাস করি আমাদের দেশের ক্রিকেটের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। যদি খেলোয়াড়রা পরিশ্রম করে আর সঠিক প্রশিক্ষণ পায়, তাহলে বাংলাদেশ বিশ্বে সেরা দলের মধ্যে একটি হবে। আজ আর নয়, এভাবেই আমাদের ক্রিকেট এগিয়ে যাক, এই কামনা করি। ইতি তোমার প্রিয় বন্ধু শাকিল। এখানে সবাই সবার নিজের নামটা দিয়ে নেবে। তো বন্ধুরা, চিঠি লেখার পর খাম দিতে হয়, সেটা তোমরা নিশ্চয়ই জানো। খাম না দিলে চিঠিতে ফুল মার্ক পাওয়া যায় না, তো তখন তোমরা খামটা অবশ্যই দিয়ে নেবে। আমি এখানে সংক্ষেপে দেখিয়ে দিলাম। খামে দুটি অংশ থাকে, বাম পাশে প্যারেক দিয়ে নিজের নাম দিয়ে নিজের ঠিকানাটা দিয়ে নেবে। ডান পাশে উপরে কর্নারে ডাক টিকিট দিয়ে তার প্রাপক দিয়ে এখানে ফ্রেন্ডের নাম, বন্ধুর নাম, বন্ধু ঠিকানাটা দিয়ে নেবে। তো বন্ধুরা, আমার আজকের পত্রটি <clears throat> লেখা এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে, প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।